ওই গানটা বন্ধ কর দে, গানটা বন্ধ কর। বন্ধুরা দেখো আজকে প্রচুর আমাদি বেঁধেছে আমাদের জালে। আমাদি, খয়রা, ঠেসা, ঢেলা সব রকম আছে। দেখতে থাকো আমাদের জালে আজকে কিরকম মাছ বাঁধে। এখন গ্রাফি উঠবে আমাদের, একটা জাল শেষ। প্রথম থেকে আমরা করতে পারিনি ভিডিওটা, ঢেউ হচ্ছে তো প্রচন্ড হারে, লোক সংখ্যা কম, ওর জন্য আমরা ভিডিওটা করতে পারিনি প্রথমে হারে। আমাদের চলে যাচ্ছে, আমাদের চলে যাচ্ছে,
বাদ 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 বাদ
পারবি না, থাক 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 থাক, একদম তোর। আমাদের আরেকটা জাল শুরু হয়ে গেছে, মাছ হচ্ছে এই যে ভোলা মাছ, আমাদি মাছ। হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যাও, কলেজটা ও তো বলা লাগবে কেন? এই সাইড এই মাছগুলো তুললি
যাক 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 যা পাশে অফ কত
অফ করে দিবি কেন? ওইভাবে ই করে রাখ, রাখ, আবার খানিকক্ষণ পর চালু হয়ে যাবে।
বাদে ওরা
ব্যথা করছে মানুষের এই দাম যদি কাটি যায় না, এই জায়গাটা এইটুকু ছাড়াই গেলে দাম নেই।
তো এরা বড় তো একশো।
এইসব তো বিষয় গেদারে দেওয়া যায়, দিলি দাম কত বড় তো পেশায়।
একশো গ্রামের উপরে যাবে সাইজ।
জাল জাল জালটা আজকে ভালোই মোটা। যা ভোলাটা কোথায় ভোলা?
বলা চলে গেছে। আমাদের এটা যাচ্ছে, দাঁড়াও।
বন্ধুরা জেলিফিশ দেখুন, সেই জেলিফিশ,
এই ওই জেলিফিশ হাত দিলে দুই একটা জেলিফিশ ইনফেকশন হয়ে যাবে, জানিস না তাই হয়ে যাবে।
সেই লেভেলে পাঁচটি মাছ সকালবেলা।
শুধু মাছগুলো আসছে দেখ, শুধু সেই দেন্নি দেন্নি দেন্নি
দাঁড়িয়ে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে
সেই দেন্নি দেন্নি যাই দেন্নি আর যাই।
গায়ে জুয়েল বলাকারের সমস্ত বন্ধুদের গুড মর্নিং। আমরা সকালবেলায় জাল দিয়েছিলাম, ছোট একটা জাল, কি লেভেলের মাছ বেঁধেছে দেখো, পুরো জ্যান্ত জ্যান্ত খয়রা, জ্যান্ত জ্যান্ত পার্শে, সেই লেভেলের স্বাদ।
সেই টেস্ট।
এই যে পার্শে মাছের চেহারা দেখো, কত সুন্দর তেল হয়ে গেছে গায়ে। এই মাছ এখন ভাজা হবে, আর জালটা এখানে পাতাই থাকবে। দেখো মাছটা দেখো, এটা রুচো মাছ বেঁধেছে, রুচো মাছ গাইস, রুচো মাছ।
তাহলে যদি মাছ বাঁচে।
মাছটা শুধু জলে দিলে এবার চলে যাবে,
হুম,
জলটা উঁচু করে।
তুই কি করতেছিস? হারে বাপি রে, গেল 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 গেল, দুই ইঞ্চি বাকি আছে।
রুচো মাছ আমি কোনোদিন খাইনি,
তোল তোল, ওই বললাম না জলে গেলেই গাছটা যাবে।
রুচো মাছ কোনোদিন খাইনি তো, ওর জন্য চলে গেছে।
অবস্থা দেখছে কত বড় রুচো মাছ।
উঁচু করে মাছটা রাখলি,
তা তুই তো টানে আনিস, তুই টানে গেছিস তো উঠে গেছে।
তা তুই তুই ছাড়বি না, আমার না দেখে তুই ছাড়বি কেন? জল
আর কি মনে করছিস
ও জলে ফেলে এক গুঁতো দেবে মাল বেরিয়ে যাবে, এমন জায়গায় ছিল আমি দেখিনি।
চলে গেছে।
হুম,
ও বড় হয়ে আবার আসবে আমাদের ঘরে।
ওই এবার খালে ঢুকবে, আর ও যে খালে ঢুকবে বেরোবে না, সমস্যা নেই। পাইয়ে গেছে।
এই খয়রা মাছ, এই খয়রা মাছ অনেক সময় পাওয়া যায় না, একশো টাকা কিলো। আরে বাপরে,
এই মাছ করা নিয়ে আমাকে দু নম্বর পাড়ায় ঢুকতে হল
আর দু নম্বর পাড়া
না, একদম ভালোবাসা বিক্রি, ভালোবাসা বিক্রি করে আসতে হবে।
মানে ডুপ্লিকেট।
যা তুই নিয়ে হাঁটে চলে যা, তো নামাই। এসব মাছ সব ভাজা হবে, সুন্দর লেভেলে ভাজা হবে। ওরে বাপি রে, এ তোল জালটা তোল, যা সব ছড়া গেল রে।
তুমিও তো টানতে কেন?
দাঁড়া, টানিস না, একটু দেরি কর, অল্প অল্প করে।
সাহায্য তো আমার হচ্ছে না তো, একটা করে মাছ বের দেবো পড়ে পরে।
এই পাঁচশো মাছটা না ভাজা খালি কি অপরাধী মনে হবে নিজেকে জানিস?
বন্ধ করে দিলাম।
হুম।